নমস্কার, আপনারা দেখছেন এখন Daspur বার্তা। রাখী বন্ধন উপলক্ষে সংস্কৃতি দিবস উদযাপন দাসপুরে। Daspur Bus Stop মোড়ে হয়েছে এই মেলবন্ধনী সংস্কৃতি উৎসব। এদিন পথ চলতি মানুষ, যানবাহন যাত্রী, দাসপুর থানার আরক্ষা বাহিনীর ভারপ্রাপ্ত আধিকারিক অঞ্জনী কুমার তেওয়ারি ও সহযোগী বৃন্দের হাতে দাসপুর এক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সুজাতা সিং ও সহযোগীবৃন্দ এবং দাসপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসারত রোগী, চিকিৎসক, ধাত্রীদের হাতে দাসপুর এক পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ কুমারেশ ভূঁইয়া ও সহযোগীবৃন্দ রাখি বেঁধে মিষ্টিমুখ করিয়েছেন তেইশে শ্রাবণ শনিবার। এদিন সারা রাজ্যের সাথে দাসপুর এক ব্লক যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে দাসপুর এক পঞ্চায়েত সমিতির সহযোগিতায় দাসপুর বাসস্টপ মোড়ে আয়োজিত এই সভায় যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের আধিকারিক শেখ ইখতিয়ার হোসেন স্বাগত বক্তব্যে দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্রের পৌরোহিত্যে সম্প্রীতি সুরক্ষায় বার্তা দিয়েছেন এই সংস্কৃতি দিবস উদযাপনের মাধ্যমে। এছাড়াও বিধায়ক মমতা ভূঁইয়া, উন্নয়ন আধিকারিক দীপঙ্কর বিশ্বাস, পূর্ত কর্মাধ্যক্ষ সুনীল কুমার ভৌমিক, জেলা পরিষদ সদস্যা বিথিকা বেরা, সমাজসেবী তপন চক্রবর্তী, সন্দীপ দিকপতি প্রমুখ ব্যক্তিবর্গ বাংলা ভাষা ও বাঙালি বিদ্বেষকারী বিভেদকামী শক্তিকে সতর্ক করে সর্বধর্ম বর্ণ সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সম্প্রীতির বার্তা দিয়েছেন। দাসপুর থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন Daspur বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
হ্যাঁ, না না, দিতে হবে না, ছেড়ে দে, আমি দিয়ে দেবো।
বলতো না, আমার ইচ্ছে ছিল।
আমার
এই কাজলদাকে ডাকুন না, আমি তো ওখানে গেলাম বৈকুণ্ঠপুর থেকে বেলে বেলতলা শেষ হয়ে গেছে।
কাজলদারও তার কাটা, কাজলদা তার কাটা।
বেলতলা গেলেন তো, আমি দেখলাম।
দেখেছি।
বসুন না, বসুন বসুন না।
আমাদের আমাদের প্রধান প্রধান ম্যাডাম
আমি ভাই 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 আমার
এই যে প্রধান ম্যাডাম আসছে।
আ আ আ।
আচ্ছা, ওখান থেকে
একটু মুখে ঠেকা কি হবে ঠিক।
আর চকলেটটা নেওয়ার জন্য ডাব্বাটা লাগবে না।
এই কালোদা, তুমি একটা বড় মুখটা
হুম,
এদিকে এদিকে মোম, এদিকে মুখটা করো।
ওটা মুখের দিকে, হ্যাঁ, আরে বাস বাস বাস।
হ্যাঁ
হচ্ছে হচ্ছে, আমি বলছি দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। একদিন
আমি ভালো
ছবি পাঠিয়ে দিবা গ্রুপে ছাড়বো, আমাদের
হয়নি।
চা বলো, চা
ব্লকের গ্রুপে ছাড়বো।
তোমাকে দিয়ে দেবো। দিদি বসুন।
আমি তো খেয়েছি।
আমার সঙ্গে
আমি খেয়ে নিচ্ছি ওয়াইফ আমি অনেক মিষ্টি খাওয়া গেছে, আপনি খান।
আমরাও পালন করেছি আমাদের দাসপুর ওয়ান পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আমরা দাসপুর বাস স্ট্যান্ডে আমরা পালন করছি। এই উপলক্ষে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের দাসপুরের মাননীয় বিধায়ক মমতা ভূঁইয়া মহাশয়া, উপস্থিত আছেন আমাদের মধ্যে মাননীয় শ্রী সুকুমার পাত্র মহাশয়, আমাদের সভাপতি পঞ্চায়েত সমিতির উপস্থিত আছেন বিশ্বাস মহাশয়, আমাদের মধ্যে আছেন সুনীল ভৌমিক মহাশয়। পৌরাণিক দিকে আমরা যেটা ধর্মীয় যে গুরুত্ব পাই সেটাকে আমরা আবার আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ সেটাকে আমাদের এসেছিল আমাদের সেই বাংলা বিভাগ যখন হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। হচ্ছে সমাজের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, সাম্য, ঐক্য এবং সৌভাগ্য।
বাঙালি জাতি, বাংলা ভাষা আজকে বাংলার বাইরে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আক্রান্ত। বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বাংলাদেশি বলে ডিটেনশন ক্যাম্পে পরিযায়ী শ্রমিকদের নিয়ে যাওয়া হচ্ছে। আসুন ভাইরা আমার, বোনেরা আমার, শান্তিকামী ধর্ম বর্ণ নির্বিশেষে আজকের এই পূর্ণ রাখি বসে বিশ্ব আদিবাসী দিবসের দিনে আমরা শপথ গ্রহণ করি। আমরা ঐক্যবদ্ধভাবে আমরা যেমন সাম্প্রদায়িক এবং বাঙালির মর্যাদা রক্ষায় এবং বাঙালির অস্তিত্ব রক্ষায় আমরা একমত হয়ে এগিয়ে যাব। শান্তিপূর্ণ বাংলায় বসবাস করার অঙ্গীকার নিয়ে উন্নয়নের সঙ্গে থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
করে না। আজকে আমরা যেমন এইখানে আমরা উপস্থিত হয়েছি, দেখুন সর্বজাতি নিয়েই আজকের সেই রাখী বন্ধন উৎসব তোর মধ্যে রেখেছেন, তেমনি আমরা আজকে যে বাংলা ভাষাকে তুলতে চাইছেন যারা, তাদের বলি বাংলায় আমাদের রবীন্দ্রনাথের যে জন্মগ্রহণ করে, যিনি আজকে বাংলা ভাষায় বলে বাংলায় গল্প, বাংলায় পড়াশোনা করাচ্ছেন, আজকে সেই রবীন্দ্রনাথকেও অসম্মান করছেন আপনারা। আপনাদের ছেলে মেয়ে কি পড়াশোনা করে না? বাংলা ভাষা আমাদের আমাদের এই বাংলায় রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেছেন। আজকে দেখুন বিদ্যাসাগর, তিনি এই বাংলায় জন্মগ্রহণ করেছেন। আজকে বাংলার শত শত মানুষ, যেসব বাংলা কবিরা, যারা যেসব আন্দোলন এবং যেসব কবিরা যে এগিয়ে দিয়েছেন বাংলাকে, সেই তারা কিন্তু বাংলা ভাষায় কবিতা, গল্প সবই করেছেন। আমরা জানি বাংলা বাঙালি, আমরা বাংলা বাংলা ভাষায় কথা বলবো। যতই করো, আজকে এখানকে আমরা রাখী বন্ধন উৎসব থেকে আমরা কিন্তু এক জাতি, এক ভাষা, আমরা কিন্তু সারা বাংলার মানুষ কিন্তু আমাদেরকে কোনো কেউ হটাতে পারবেন না।